আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব পাকা আম দিয়ে আম ক্ষীর। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, আপনারাও চাইলে ঝটপট বানিয়ে নিতে পারবেন নতুন স্বাদের এই আম ক্ষীরটা। এই আম ক্ষীরটা বানাতে কিন্তু একদমই কম উপকরণ লাগে, সে সাথে কম সময়ে তৈরি করতে পারবেন। মেহমান আপ্যায়নে dessert হিসেবে এটা সার্ভ করতে পারবেন। আজকের এই আম ক্ষীরটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে recipe আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. পাকা আমের এই ক্ষীরটা তৈরি করার জন্য ফার্স্টে লাগবে আম। আম দিয়ে জেলি বানাবো, চাইলে জেলি না বানিয়ে এমনিও দিতে পারেন ছোটো ছোটো কিউব করে কেটে। আমি এখানে পাকা মিষ্টি আম নিয়েছি, আমি একটা আমই নিয়েছি, একটা আম দিয়ে আমি জেলি বানাবো। আর যদি আপনারা নর্মালি দেন তাহলে বেশি পরিমাণে নিতে পারেন। আমটাকে কেটে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আমটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এটার মধ্যে আপনারা চাইলে কিন্তু চিনি অ্যাড করতে পারেন, একসাথে ব্লেন্ড করে নেবেন। তবে আমি পরে অ্যাড করব, যেহেতু আমটা অনেক বেশি মিষ্টি, চিনির পরিমাণ একদম কম দিলেই হবে। এই আমটার সাথে আমি এক কাপের থেকে একটু কম পানি দিয়ে দিচ্ছি। পানি সহ এই আমটাকে ব্লেন্ডার করে একটা পিউরি বানিয়ে নিব। এখন হচ্ছে এই পিউরিটাকে কিন্তু আমি ছেঁকে নিব। তার আগে আমি আরও একটু পানি মিশিয়ে নিচ্ছি, যেহেতু আগার আগার দিয়ে আমি হচ্ছে একটা জেলি বানাবো, যার জন্য আমের এই পিউরিটাকে আর একটু পাতলা করতে হবে, এত ঘন থাকলে হবে না। একটা চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এই যে পিউরিটা যে ঠান্ডা আছে পানি সহ একটু পাতলা করে আমি তৈরি করেছি, এর মধ্যে আমি অ্যাড করব agar agar. Agar agar powder যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে বললেই পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমি এক চামচের মতো দিয়েছি। এই পিউরিটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আগার আগারটা মিশিয়ে নিতে হবে, গরম থাকা অবস্থায় কিন্তু মেশানো যাবে না। খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। দুইটা বলক আসলেই কিন্তু হয়ে যাবে, এত বেশি জাল করে ঘন করা দরকার নাই। আগার আগার কিন্তু এত বেশি ঘন করলে জমাট বাঁধতে চায় না। এক থেকে দুইটা বলক আসার সাথে সাথেই নামিয়ে নিতে হবে। আমের এই পিউরিটার মধ্যে কিন্তু বলক চলে আসছে, আর এটার মধ্যে দুইটা বলক আসার সাথে সাথে আমি নামিয়ে নিচ্ছি, এত বেশি ঘন করা যাবে না। তো এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। একদম হয়ে গেছে, দেখেন দুইটা বলক চলে আসছে।
গরম থাকা অবস্থায় একটা সার্ভিং ডিশে এটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে কাচের একটা সার্ভিং ডিশ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের বা সিরামিক্সের মধ্যেও নিতে পারেন, কিন্তু গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। তো আমি কিন্তু সবটা একটার মধ্যেই দিয়ে দিচ্ছি। একটু মোটা টাইপের হবে জেলিটা, খেতেও ভালো লাগবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এটা নর্মাল হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছিলাম প্রায় 1 ঘন্টার মতো। এটা কিন্তু এমনিতেই নর্মাল ফ্রিজে যদি নাও রাখেন, একটু সময় নিয়ে যদি রাখেন বাহিরে রুম টেম্পারেচারেই কিন্তু এটা জেলিটা একদম সেট হয়ে যাবে। যেহেতু ভিডিও বানাবো যার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায়। খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে আমি কিউব করে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, জেলিটা দেখেন একদম পারফেক্ট হয়েছে একদম। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে এই যে আমি জেলিটা বানিয়েছি, আপনারা কিন্তু জেলি পুডিংও বানিয়ে নিতে পারেন, ম্যাঙ্গো পুডিং বা মিল্ক পুডিং এভাবে বানিয়ে নিতে পারেন আগার আগার দিয়ে। আর দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম সফট তুলতুলে হয়েছে। এটা কিন্তু ভাঙবে না, একদম নরম না, আবার একদম যে শক্ত এরকম না, একদম তুলতুলা টাইপের হয়েছে। জেলিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। প্রথমে এটা রেডি করে রাখবেন, তাহলে সহজ হবে। এখন আমি ক্ষীরটা রান্না করব। ক্ষীরটা নর্মালি আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করে নিব। ক্ষীরটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো রান্না করে নিতে পারেন। আমি পানিটাকে ঢেকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি কিছুটা চিনি গুঁড়া চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখছিলাম। এটা হচ্ছে আমি 1/3 কাপের মতো হবে। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি একদম ছোটো যে চালগুলো হয় এগুলো নিতে পারেন। আমি এটাকে এখন দিয়ে দিচ্ছি। পানিতে যখন বলক আসবে তখনই দিয়ে দিব। এই পর্যায়ে এসে আমি খুব ভালোভাবে একটা স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে চালগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো যতক্ষণ পর্যন্ত না ফুটে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। এর মাঝে কিছুক্ষণ পরপর কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। আর ঢাকনাটা সরিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। এই রান্নাটা করতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগতে পারে, অনেকের 10 মিনিটও লাগতে পারে। ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু উপকরণ অ্যাড করব। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধটা দিয়েছি। খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করব চিনি। গুঁড়ো দুধ দিলে এটা হচ্ছে টেস্টটা অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি, সেই সাথে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ।
এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে একদম লোতে রাখবো আর অনবরত নেড়ে ছেড়ে নেব। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম শক্ত হয়ে যাবে। চিনিটা দেওয়ার পর কিন্তু একটু পাতলা হয়ে গেছে। আমি আর 2 মিনিটের মতো প্রায় রান্না করে নিয়েছি চুলার আঁচটাকে লোতে রেখে। আর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম লাস্টে আমি একটু ঘি অ্যাড করছি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা কিন্তু অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। ক্ষীরটাকে নামিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। একদম গরম ক্ষীরের মধ্যে জেলিগুলো দেওয়া যাবে না, যখন হালকা কুসুম গরম থাকবে ঠিক তখনই দিয়ে দিতে হবে। আমি কিছুটা জেলি রেখে দিয়েছি উপরে একটু ডিজাইন করার জন্য, ডেকোরেশন করার জন্য। আর একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেও অনেক বেশি ভালো লাগে, আবার চাইলে এমনিও খেতে পারবেন, খুব ভালো লাগে। আর এখন হচ্ছে উপর থেকে আমি কিছুটা আমের জেলি এভাবে সাজিয়ে নিচ্ছি, এতে করে দেখতে বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে সবগুলো একসাথে মিশিয়ে নিতে পারেন। আম ক্ষীরটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজাদার হতে পারে। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।